ঠিক 1 থেকে 1.5 বছর হবে আমি সুস্থ হয়ে গেছি। আমার ডেলিভারিও খুব সুস্থ মতো হয়েছে, কোনো কোনো শরীরে আর কোনো অসুবিধা হয়নি, খুব হেলদি বাচ্চাও হলো আমার, ঠিক আছে। ডিসেম্বরে আমার ছোটো ছেলে হয়। তো সব মিলিয়ে খুব হ্যাপি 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 1.5 বছর কাটলো। আমার বড় ছেলেকে নিয়ে, আমার বড় ছেলে যখন 8 মাস বয়স তখন থেকে ওখানে আমরা ডাক্তার দেখাই। তো এবার বড় ছেলে, ছোটো ছেলে হয়েছে, ছোটো ছেলেকেও ওইখানে ডাক্তার দেখায়, পেডিয়াট্রিক যিনি রয়েছেন চাইল্ড স্পেশালিস্ট, তাকে দেখায়। তার মধ্যেও কিন্তু অনেক দুবার দু চারবার গেছি। সেই ডাক্তারের কাছে যাওয়ার আগে আমরা বসে আছি, ডাক্তার ওটিতে গেছে, ঠিক আছে। আমাদের বেশ অনেকটা সময় বসতে হয়েছে। তো ডাক্তার যে পিএ থাকে নাকি ওই কম্পাউন্ডার কিছু বলে, তিনি থাকেন, তিনি বাইরে মানে ডাক্তারের চেম্বারের বাইরে, মানে ওটাই তো তোমার মানে একটা দিকে তো তোমার পেশেন্ট অ্যাডমিশনের বিল্ডিং, আর একটা বিল্ডিং হচ্ছে আউটডোর, ওখান থেকে ডাক্তার দেখিয়ে আউটডোর ডাক্তার দেখানোর ব্যাপারটা থাকে। তো আউটডোরে আমরা বসে আছি, আর যেখানে আমি অ্যাডমিট ছিলাম সেটা হচ্ছে স্পেশাল বিল্ডিং, মানে ওটা হচ্ছে ওই পেশেন্ট অ্যাডমিশনের বিল্ডিং। তো আউটডোর আমরা বসে আছি 1.5 বছর পর। এবার অনেকটা সময় বসতে হয়েছে। তার যিনি কম্পাউন্ডার ছিলেন তার সঙ্গে উনি একজন লেডি, তো ওনার বয়স মোটামুটি 54-5 হয়ে গেছে, বেশ ওল্ড এজ এসে দাঁড়িয়েছে বোঝাই যাচ্ছে। তা উনি খুব কথা বলেন, গল্প করেন। উনি একা, ওনার প্রথমে ওনার মানে ইয়ের সম্বন্ধে বলছিলেন, ওই ফ্যামিলি সম্বন্ধে বলছিলেন। উনি বিয়ে থা করেননি, আর রাজারহাটে একটা ফ্ল্যাট নিয়ে উনি থাকেন, 1 বেডরুমের ফ্ল্যাট উনি থাকেন। আর খুব ডেসপারেট মহিলা, দেখেই বোঝা যাচ্ছে কথাবার্তা। আর ওই হসপিটালে ওনার কেটে গেছে প্রায় 30 বছরের উপরে ওনার বয়স কেটে গেছে। তো ওই হসপিটাল যখন প্রথম শুরু হয়, বলছে এই হসপিটাল যখন মাটি পড়ে ভিত তৈরি হয় তখন থেকে আমি এখানে রয়েছি। একটা বিল্ডিং হয়ে গেছে তখন থেকে আমি এখানে এসেছি। তখন যেন এতটা ফাঁকা ছিল, শিয়াল ডাকতো, আমরা চোখে দেখেছি কত যে সামনে দিয়ে শিয়ালের দল যাচ্ছে, ঠিক আছে। তখন ধুধু মাঠ ছিল, মানে জমি ছিল, বাইপাসের দিকে যে হসপিটালটার কথা বলছি, তখন এত পপুলারিটি পাইনি, মানে সবে গড়ে উঠছে। উনি তখন থেকে ওখানে রয়েছেন। বলতে বলতে এবার না উনি ওনার জীবন কাহিনী বলছেন, এ বলছেন তা বলছেন, নাইট শিফট হয়, এ হয় তা হয়। তো এবার তখন উনি বলছেন যে এই হসপিটাল সম্বন্ধে আমার জ্ঞান অনেক, এই হসপিটালে আমি যা যা দেখেছি আমার থেকে মনে হয় অভিজ্ঞতা আর কারোর বেশি নয়, ঠিক আছে। তখন বলছে এখানে এমনও হতো যে ওইদিকে বিল্ডিংয়ে পেশেন্ট ভর্তি আছে, নিচে চোরাইকারীদের কারবার চলছে, আমরা বিল্ডিং থেকে দেখছি, ঠিক আছে, হাতে হাতে সব মানে এটা ওটা সেল হচ্ছে দেখতে পাচ্ছি, এসব একটু একটু করে নেগেটিভ কথাবার্তায় যাচ্ছে। আমার হাজব্যান্ড হট করে বলে ফেললো যে আপনার এখানে কোনো ভৌতিক এক্সপিরিয়েন্স নেই, বলে ফেললো। উনি তখন দেখলাম একটু চুপ করে গেলেন। চুপ করে যাওয়ার পর এবার স্বভাবত মুখরোচক গল্প। উনি তখন বললেন, দেখুন আমি যখন ছিলাম তখন এখানে হয়তো পুরো বিল্ডিংয়ে একটা বারান্দায় একটা ছোট বাল্ব চলছে, আর কিছু নেই, ওর মধ্যে দিয়ে আমরা নাইট শিফট করছি, ঠিক আছে। উনি আগে নার্সের কাজ করতেন। তা বলছে এমন অনেক হয়েছে, ভৌতিক কাহিনীর সামনাসামনি আমরা এমনভাবে হয়েছি যে মনে হয়েছে পরের দিন বাড়ি থেকে আর এসে ডিউটিতে জয়েন করব না, কিন্তু উপায় ছিল না, ডিউটি তো করতেই হবে। বলে এমন অভিজ্ঞতা হয়েছে যে রাতের দিকে কোনো নার্স ডিউটি নিতে চাইতো না, রাতের দিকে মানে যত পেশেন্ট আছে তার জন্য দেখা গেলো 4টে পেশেন্টের জন্য একটা নার্স, ঠিক আছে, হয়তো সেখানে 5টা নার্সের দরকার, ভয়ে আসতো না। তা আমি বলছি কেন এমন কি হতো? বলছে অনেক উপদ্রব হতো, সেগুলো বলে বোঝাতে পারবো না, এখন বললে অনেকে বলবে যে মিথ্যে বলছে বা আপনাদের এটা মনের ধারণা বা হসপিটালে বদনাম করছেন, কিন্তু তা নয়, অ্যাকচুয়ালি অনেক উপদ্রব হতো। তো আমরা ভয়ে ভয়ে কাজ করতাম। এমনও হতো যে পেশেন্টের নার্সের দরকার, আয়ার দরকার, মানে এমন কিছু সবাই একসাথে আমরা দেখে ফেললাম যে সেদিনকে সবাই মিলে একটা ঘরে নিজেদের আটকে নিলাম, আমরা আর বেরোতাম না। যে ওই আরেকজন ছুটে এসে দরজা লাগিয়ে দিয়ে বলছে ওখানটা এরম দেখলাম, মানে সেমই দেখছি সবাই, ঠিক আছে, কিন্তু আমাদের ক্ষমতা নেই যে দরজা খুলে এক স্টেপ পা বার করে কোনো পেশেন্ট ডাকছে তার কাছে আমরা যাব। আবার কমিটিকে জানিয়েছিল, কমিটি একদম স্ট্রিক্টলি বলেছিল এরকম কোনো কথা উঠলে চাকরি থেকে বরখাস্ত করো না, হসপিটালে একটা বদনাম হয়ে যাবে না। তো এইভাবে ওরা পেটের দায়ে কাজের জন্য পড়ে থাকতো। বহু নার্স চাকরি ছেড়ে দিয়েছে, কারণ নাইট শিফট নেবে না, আর হসপিটাল কর্তৃপক্ষ নাইট শিফট দেবেই, পারতো না, ওরা এত ভয় পেত। তো ওই মহিলা বলছেন আমি নাইট শিফট করে যখন একা, ওনার রাজারহাটে একটা ফ্ল্যাট ছিল এক কামরার, এখন একটা ফ্ল্যাট আছে, তখন ওই ফ্ল্যাটটা অনেক পুরনো ছিল, তখন কোথায় যেন একটা থাকতো। বলছে আমি যখন, উনি তো বিয়ে থাকা বলছে আমি যখন বাড়িতে যেতাম না তখন ভাবতাম যে আমি কালকে রাতে ওগুলো কি সত্যি দেখলাম, ঠিক আমার মতো আমি যেটা দেখতাম মানে দেখেছিলাম, সবাই যখন বলতো কিছু না কিছু, সবাই যখন বলতো তুমি কিছু দেখোনি, এরকম কিছু তো আমরাও দেখলাম না, তখন আমি ভাবতে বাধ্য হতাম আমি কি সত্যি দেখলাম। তো ওই দিদিও বুঝলাম কম্পাউন্ডার ও ডাক্তারের উনি সেমই কথা বলছেন যে উনি যখন বাড়ি যেতেন সকালবেলা ডিউটি সেরে ভাবতেন কালকে রাতের অভিজ্ঞতাটা কি ভুল ছিল, আমরা কি ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্ন দেখেছি, নাকি সবাই মিলে একই আলোচনা করেছি বলে তাই চোখে এসছে। সন্ধে হলেই আবার নাইট শিফট আছে, বেশি বেশি নাইট শিফটই হতো সবার। বলছে আমার বুকের মধ্যে ধরাস ধরাস ব্যাপারটা বেড়ে যেত। ফ্ল্যাটে যখন তালা দিয়ে বেরোতাম, ফ্ল্যাট থেকে যখন বেরোতাম পা যেন এগোতো না, যে রাত্রিবেলায় গিয়ে আবার আমাকে ওইখানেই থাকতে হবে। আমি তখন প্রশ্ন করলাম যে আপনি কি দেখতেন যে এত ভয় পেতেন? বলছে কি দেখতাম না সেটা জিজ্ঞাসা করো। বলছে আমরা ধরো পাহারা দিচ্ছি, নিচের ফ্লোরে কন্টিনিউ একটা মহিলার কান্না, কন্টিনিউ একটা মহিলার কান্না, অথচ নিচের ফ্লোরে কোনো সিকিউরিটি গার্ডও থাকতো না। আমরা অনেক সময় সাহস করে টর্চ ফর্চ নিয়ে নিচে যেতাম, অন্ধকার অন্ধকার তখন থাকতো তো, নতুন তৈরি হচ্ছে, অতটাও আপডেট হয়নি।
কাউকে খুঁজে পেত না, ঠিক আছে। অথচ খোঁজ নিলে দেখা যাবে যে এখানে হয়তো পরশুদিন একটা মহিলা মারা গেছে, ঠিক আছে। তারপর থেকে উপদ্রবটা শুরু হয়েছে। কখনো কখনো কোনো বাচ্চার হাসি, কখনো কখনো বলছে আমরা একটা জায়গায় রয়েছি, কেউ নেই ওখানে, হাওয়া নেই, বাতাস নেই, ঝড় নেই, ভালো ঝলমলে জ্যোৎস্না একটা রাত, দেখছে স্ট্রেচারগুলো বাইরে বারান্দায় দাঁড় করানো আছে, একটা স্ট্রেচার তার মধ্যে হড় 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 করে এগিয়ে যাচ্ছে। বাবা, টুপি ফেলেছে, কি আওয়াজ হচ্ছে। দেখছে যে একটা স্ট্রেচার হড় করে এগিয়ে যাচ্ছে, আবার সেই ওখান থেকে 4-5 জন গিয়ে স্ট্রেচারটাকে নিয়ে এসে দাঁড় করালো, ঠিক আছে। বলছে এরমই একদিন ওদের নার্সের ঘর থেকে ওই বারান্দা, মানে একটা ওই যে শুনশান যে বারান্দা, সেই বারান্দা ক্রস করে ওয়ার্ডে যাচ্ছে, হট করে তাকে পাঁচিলে কে বসে আছে, মানে বারান্দার যে রেলিং সেখানে কেউ একজন বসে আছে। যেই চোখ পড়েছে দেখছে লাফ মারলো, ও ছুটে গেছে, ও তো বুঝতে পারছে, ভাবছে হয়তো কোনো পেশেন্ট বেরিয়ে গেছে, ছুটে গিয়ে দেখছে নিচে কেউ পড়লো না। মানে এইরকম এরকম, মানে বিশ্বাস করো উনি বলছেন, ওনারও তখন দেখছি যে মানে ভয়ে ওরকম একটা কাঁপুনি কাঁপুনি ব্যাপার হচ্ছে। উনি যে বলছেন আমারও তখন একটা ভয় ভয় ব্যাপার হচ্ছে। তা বলছে যে একটা তো একসময় বড় ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে শোনো ব্যাপারটা হচ্ছে কেমন মিললো দেখো আমার সাথে, কেমন ম্যাচিংটা আসলো দেখো। বলছে একটা বড় ব্যাপার হয়েছিল, অগ্নিকাণ্ড হয়েছিল একটা সময়। তো ওটা প্রথম দিকে, ওনারা যখন প্রথম থেকে এসেছিলেন তারপর থেকে উপদ্রবটা বেড়ে গেছিলো, ঠিক আছে। এরকম কান্নার আওয়াজ, হাসির আওয়াজ, তারপর হচ্ছে দেখতে পেতো স্ট্রেচার নিয়ে চলে যাচ্ছে, এরকম সব উপদ্রবটা বেড়ে গেছিলো। কী ব্যাপার হয়েছিল তা বলছে যে আশেপাশে একটা বস্তি ছিল, বস্তি মানে একটু জঙ্গল টঙ্গলের মধ্যে লোকজনগুলো থাকতো, একটু জঙ্গলি জঙ্গলি সে মানুষগুলো হয়। যেই বলেছে না, মানে আমি না তখন নড়ে চড়ে বসলাম, মানে বিষয়টা কোন দিকে এগোচ্ছে। তা বলছে ওই জঙ্গলের দিকটা আগুন লেগে গেছিলো, ঠিক আছে। জঙ্গলের দিকটা মানে অনেকে থাকে না যে জঙ্গল মঙ্গল ঘিরে নিয়ে নিজেরা বসবাস করে, কাপড় চোপড় টাঙিয়ে, ওই রকম একটা বস্তি এলাকা ছিল জঙ্গলের ভিতরে, সেই জায়গাটা আগুন লেগে যায়। তো আগুন লেগে যাওয়ার পরে বলছে প্রায় 8 থেকে 10-12 জন মতো পুরো ঝলসে যায়, ঠিক আছে। তো সেইখানে অতজনকে একসাথে আনা হয়েছিল, বেঁচে ছিল, অতজনকে আনা হয়েছিল। আনা হওয়ার পর সব বার্ন কেসে বেশিরভাগ মানুষই ওখানে মারা যায়, সব বার্ন কেসে আসা হয়েছিল। তা 2-4 জন সুস্থ হয়ে ফিরেছে, বেশিরভাগ মানুষই এমনভাবে ঝলসে গেছিলো যে তাদের আর রক্ষা করা যায়নি। তো সেটা হওয়ার পর থেকেই এবার ওখানে তো কেউ কারোর চাই, ওখানে তো কেউ কাউকে মানে চাইবে না, তখনকার দিনে অতটাও আপডেট ছিল না। তো এক ঠাসে সব কবর দিয়ে দেওয়া হয়। দেওয়ার পর এবার বলছে তার ঠিক পরের দিনের রাত থেকে না উপদ্রবটা বেড়ে যায়। এই একে দেখছে, ওকে দেখছে, স্ট্রেচার চলে যাচ্ছে, কেউ দেখছে বসে আছে একটা জঙ্গলি, মানে বেশিরভাগ সময় ওরা দেখতো জঙ্গলি রূপী কোনো মানুষকে।
বিশ্বাস করবে না, এটা যখন বলেছে না, আমি মানে পুরো ঘটনাটা আমার সামনে তখন ভিন ভিন করছে। মানে যখন আমি তখন বললাম জঙ্গলি বলতে, ও বলছে ওই কিছু মানুষের চুল পড়ে গেছে, ঠিক আছে, তারপরে হচ্ছে গায়ে ধুলোবালি মাখা, পুড়ে গেছে চামড়া ফামড়া, এরকম সব মানুষগুলোকে আনা হয়েছিল। উনি তখন ছিলেন ওখানকার নার্স হিসাবে, বলছে খুব মানে ওইরকম। তো মাঝে মাঝে ওই টাইপের কিছু মানুষকে উনি দেখতে পেতেন, তার মধ্যে পুরুষ ছিল অনেক, তা উনি ওই টাইপের মানুষ কিছু দেখতে পারতেন। আমি ওখানে না শোনার পর আর বসে থাকতে পারিনি। আমি ওখানে ওনার মুখ থেকে শোনার পর না আমি মনে হচ্ছে মানে চলে যাই, আমি এখানে বসে থাকলে আমি এক্ষুনি হার্ট ফেল করে মরে যাবো। কারণ আমি বুঝতে পারছি যে আমি যা যা দেখেছিলাম পারফেক্ট দেখেছিলাম, পারফেক্ট একদম সত্যি দেখেছিলাম, যেটা আজকে 30 বছর আগেকার ঘটনা উনি আমাকে বলছেন। হাজব্যান্ডও বুঝতে পেরেছে ও যে আমি যে টাইপের বর্ণনা দিয়েছিলাম উনি সেম সেম বর্ণনা দেওয়া শুরু করেছেন। আমার হাজব্যান্ড না, আমার হাজব্যান্ড এসব ভূত টুত বিশ্বাস করে না। ও পোড়ো বাড়িতে একাও থেকে পড়াশোনা করেছে, এমন হয়েছে ভাড়া বাড়ি ছিল, পুরো জঙ্গলের মধ্যে একটা ভাঙাচোরা বাড়ি, ওখানে একা ভাঙাচোরা বাড়িতে থেকে পড়াশোনা করেছে, ভয়টা লাগে না ওর। ও দেখছে আস্তে আস্তে কারণ একটা মানে থমথমে মুখ হয়ে যাচ্ছে। ও আমার দিকে তাকিয়ে দেখছে, আমার ওরকম মানে হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তখন ও বুঝতে পেরেছে, মানে আমি আর কিছু বলিনি ওনাকে, ঠিক আছে। আমার হাজব্যান্ড তো আমাকে দেখে বুঝতে পারছে যে আমি ভয় পাওয়া শুরু করেছি অলরেডি, মানে আমি কি বোঝাতে চাইছি। তখন হাজব্যান্ড থামিয়ে দিলেন, থামিয়ে দিলেন, বলে ঠিক আছে ঠিক আছে এসব কথা থাক। দিয়ে আমি তখন বললাম যে আচ্ছা ওই জিনিসটা কি এখনও চলে? তখন বলছে সত্যি কথা বলবো, আমরা এখনও পুরনো বিল্ডিংয়ে কাজ করতে ভয় পাই। কি আর বলবো, বলছে দিন দিন আপডেট হয়েছে, এমন অনেক কাহিনী হয়েছে। তারপর ওখান থেকে একটা মহিলা সুইসাইড পর্যন্ত, ও আমি যেটা ওই যে ভাবতাম না উপর থেকে লাফ মেরে পালাবো রাত্রি 2টোর সময়, সেই কেসটা উনি বললেন যে ওখান থেকে অনেক বছর আগে একজন দুজন ঝাঁপ মেরে সুইসাইড করে, মানে ঝাঁপ মেরে হয়তো ঝাঁপ মারতে গেছে, তখন হয়তো কাঁচের জানলা ফালা ছিল না, ওপেন জানলা ছিল বা কিছু হোক কিছু একটা। আমি ওখানে আর বসে থাকতে পারছি না, সব কিছু মিলে যাচ্ছে এতগুলো বছর পর এসে আমি কোথায়, মানে আমার মনে হচ্ছে যেন আমি হয় ওনাকে সব বলে দিই, আর নাহলে আমি ইমিডিয়েটলি ওখান থেকে উঠ, আর নাহলে আমি ওখান থেকে বেরিয়ে আসি, মানে আমি অস্বস্তি হচ্ছে একটা। আর তখন উনি বললেন যে সত্যি কথা বলতে, বললো এখন তো আমি আর এসব কাজ করি না, এখন তো ডাক্তারের পিএ হিসেবে থাকি। তো এখনকার দিনেও কিছু নার্স আছে যারা নাইট শিফটের কাজ করতে চায় না, আর কিছু নার্স আছে যারা নাইট শিফটে কাজ করে এমন অনেক কিছু দেখে কিন্তু মুখ খোলার কোনো জায়গা নেই, মুখ খুলতে পারবে না, কারণ হসপিটাল কর্তৃপক্ষ মুখ খোলার জায়গাটা রাখেনি। বললো এমন অনেক রাত বিরেতে ছোটোখাটো বিষয় ঘটে, সবাই কম বেশি জানে, কিন্তু অ্যাকচুয়ালি ওই বিল্ডিংয়ে কেউ কাজ পেলে তার একটু মুখটা থমথমেই হয়ে যায়, কিছু ঘটে যেগুলো এখন সামনে আসে না, ঠিক আছে। তখন বুঝলাম যে নার্সটা সেই টয়লেটের, আমি দেখেছিলাম যে জানলা দিয়ে যে আয়না দিয়ে যে নার্সটা মুখটা থমথমে হয়ে গেছিলো। আমি যখন বললাম যে টয়লেটের মধ্যে একজন মেল পার্সন বসে আছে, তো নার্সটার সাথেও কিছু একটা ঘটেছে যেটা ও বলতে পারছে না বা ও জানে, যেটা আমি ওর মুখ দেখে বুঝতে পারলাম ঘেমে চুমে গেছে, প্রচণ্ড ভয় টয় পেয়ে থতমত খেয়ে গেছে। তো আমি হেড নার্স যখন, আমি যখন জিজ্ঞাসা করলাম যে কী কী হয়েছে, তখন বললো না কিছু না বলে চলে গেল, পরের দিন থেকে আর আসেনি। তো বুঝতে পারলাম যে বিষয়টা কিছু রয়েছে, এখন একটু আপডেট হচ্ছে, এ হচ্ছে তা হচ্ছে বলে।
হয়তো যার রাশি হালকা সে ভূত দেখে, আমার তো রাশি সাংঘাতিক হালকা, কিন্তু আমি ভীত নই, ঠিক আছে, আমি ভয়টাই পাই না। কিন্তু কথা হচ্ছে ওই বলে না যার রাশি হালকা তাকে দেখা যায়, রাশি আমার তুলা রাশি সম্ভবত। তো একবার কুষ্টি বিচারের সময় দেখেছিলাম তুলা রাশি নাকি খুব হালকা হয়, তো আমার চোখে পড়ে গেছিলো। এবার যা যা পড়েছে ভদ্রমহিলা যা যা বললেন সব কিছু মোটামুটি আমি রিলেটেড করতে পারলাম। তো এই হচ্ছে ঘটনা। এখন এসে আমি ওনার কথা শোনাটা, আমরা তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, আর কোনো কথা বলিনি। এই নিয়ে আমার সঙ্গে হাজব্যান্ড বেশি আলোচনা করছে না, কারণ বুঝতে পারছি আমি সত্যি ছিলাম, আমি সত্যি বলেছিলাম, ওরা তখন মানেনি। আর বিষয়টা যদি বেশি প্রায়োরিটি দেয় আমার মধ্যে একটা ভয় কাজ করবে। ভূত ওইভাবে সামনে আসে না, ঠিক আছে, এসে তোমার ঘাড় মটকে দেবে, এসে তোমাকে শূন্যে তুলে লাফালাফি করবে, এইগুলো হচ্ছে আমরা গল্পে পড়েছি। ভূত আসে, এসে তোমাকে ভয় দেখায়, পিছন দিকে ধাপ্পা করে, এইগুলো গল্পে পড়েছি। আমার মনে হয় ভূতের অভিজ্ঞতা যাদের যাদের হয়েছে তারা ওই শ্যাডো হিসাবে দেখেছে, সামনে এসে দেখা দিয়েছে, কোনো কিছুর সঙ্গে রিলেটেড করেছে, তারপর হয়তো ভাবছে যে আমি কি সঠিক দেখলাম, এরকম হচ্ছে ব্যাপার। এইভাবেই হয়তো ভূত সামনে আসে। আর সেগুলো যখন তুমি কিছুর সঙ্গে মিলিয়ে তার সত্যিতা যাচাই করতে পারবে, যাচাই যতক্ষণ করতে পারছো না তুমি নিজের মধ্যে দ্বন্দ্বে থাকবে যে আদৌ কি আমি সত্যি দেখেছিলাম, আদৌ কি এটা সত্যি ছিল এরকম। কিন্তু যখন কিছু রিলেটেড করে ফেলতে পারবে, কিছুর সাথে কিছু ম্যাচ হয়ে যাবে তোমার, তখন মনে হবে না এটা সত্যিই মানে ভূতের অভিজ্ঞতা সত্যি ছিল, হ্যাঁ এই টাইপের কিছু আমি সত্যি দেখেছিলাম। তো আজকে ভূত চতুর্দশীর দিন ভাবলাম যে চলো আজকে এটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আরও দু তিনটে ঘটনা আছে, কখনো যদি মনে হয় সেটা তোমাদের সামনে বলবো।